নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহ আছে, সেই নটি গ্রহের মধ্যে এই গ্রহটি যদি অশুভ থাকে, তাহলে জীবনের সমস্ত দিকেই বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলতে হয়, জীবনে অন্ধকার নেমে আসে প্রত্যেকটা স্টেপে। তো সেই গ্রহটির ভজন পূজন কিভাবে করলে পরে আপনার জীবনের প্রত্যেকটা স্টেপে বন্ধুরা সফলতা পাবেন 100%। খুবই সহজ তিনটি প্রতিকারের কথা বলবো, কোনো পয়সা কড়ির এখানে দরকার নেই। ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আশা করি জীবনের প্রত্যেকটা স্টেপে উপকার পাবেন। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। সৌর জগতের যে নটি গ্রহ রয়েছে তার মধ্যে সূর্য হচ্ছে মধ্যমণি। সূর্যই হচ্ছে সমস্ত গ্রহের সৃষ্টির আধার। এই সূর্য গ্রহ থেকেই সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। কেবলমাত্র এই একটি গ্রহ অর্থাৎ রবি গ্রহ যদি অশুভ থাকে, আটটা গ্রহ শুভ থাকা সত্ত্বেও আপনি কোনোভাবেই সফলতা পাবেন না। কারণ রবি মানেই হচ্ছে আলো, রবি মানেই হচ্ছে শ্রেষ্ঠ, রবি মানেই হচ্ছে রাজাকারক গ্রহ। অর্থাৎ আপনার জীবনের সমস্ত বিষয়ে রাজকীয় প্রভাব বা শ্রেষ্ঠ জায়গায় আপনি পৌঁছাবেন কিনা সেটা নির্ভর করবে একমাত্র রবি গ্রহ কতটা শুভ আছে তার উপরে। বৈজ্ঞানিকভাবেও বলা হচ্ছে সূর্যের আলো যদি এই সৌর জগতে না থাকতো তাহলে পৃথিবীর সমস্ত কিছুই ধ্বংসপ্রাপ্ত হতো। সূর্যের আলো দ্বারাই সমস্ত কিছু উদ্ভাসিত হয়, আলোকিত হয়, অন্ধকার দূর হয়। সেই রকম আমাদের জীবনের সমস্ত অজ্ঞানতা যেমন দূর করে, সেই রকম সমস্ত অভাব অভিযোগ দূর করে শ্রেষ্ঠত্বের জায়গায় বা শ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত। আপনার রাশিচক্রে রবি গ্রহ যদি শুভ থাকে, তাহলে আপনি রাজতুল্য সম্মান বা রাজতুল্য ব্যক্তিতে পরিণত হবেন। রাজতুল্য মানে বর্তমান সময়ে বেশ ধনী, মানী, জ্ঞানী বা মন্ত্রী শান্তি পর্যায়ের লোককেই বোঝায়। কারণ রবি হচ্ছে আত্মার কারক, অর্থাৎ আত্মশুদ্ধির মাধ্যমে মানুষ বা আমরা এই জগতে শ্রেষ্ঠত্বের শিরোপা পাই বা শ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত হতে পারি। এই রবির মধ্যেই রয়েছে মান, যশ, খ্যাতি, অর্থাৎ আর্থিক, ব্যবসা, কর্ম, সমস্ত ব্যাপারে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায় এই রবি গ্রহের শুভ প্রভাব দ্বারা। শারীরিক যেমন সৌন্দর্য থাকবে, শারীরিক যেমন দৃঢ়তা থাকবে, রোগ ব্যাধি কম হবে। কেউ সরকারি চাকরি পাবে কিনা, রবি গ্রহটি শুভ আছে কিনা তার উপরেই নির্ভর করবে। অর্থাৎ রবি মানেই তো রাজা বা গভর্নমেন্ট। রাজা বলতে এখনকার তো আর রাজার প্রজার ব্যাপারটা নেই, জনগণ এবং সরকার। অর্থাৎ সরকারি কাজ আপনি পাবেন কিনা, বড় খেলোয়াড় আপনি হতে পারবেন কিনা, বড় রাজনৈতিক লিডার আপনি হতে পারবেন কিনা, সমস্ত বিষয়টাই এই রবি গ্রহের শুভত্বের ওপরেই নির্ভর করছে। আপনার আত্মশুদ্ধি এবং আপনার দৃষ্টি বা চিন্তা শক্তির প্রখরতা, যাকে দূরদৃষ্টি বলে, সেই দূরদৃষ্টিটা আপনার এত পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনি সমস্ত কিছু সঠিকভাবে নির্বাচন করে সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। সেই জায়গাটায় যাওয়ার জন্য অবশ্যই আপনার রবি গ্রহ যতটা অশুভ আছে, যতটা কুপ্রভাব রয়েছে, সেই কুপ্রভাব বা অশুভত্বটাকে তো দূর করতে হবে। তার জন্য প্রথম যে কাজটি আপনাদের করতে হবে, পিতা এবং মাতাকে ভীষণ শ্রদ্ধা করতে হবে। সকালবেলায় বা সারাদিনে যত বেশি সম্ভব তাদেরকে প্রণাম করুন। তাদের সাথে কোনো রকমের ছল চাতুরি করবেন না, তাদের সেবায় নিয়োজিত থাকুন। আমি বলছি, ডেফিনেটলি আপনার রাশিচক্রে রবি গ্রহের যে কুপ্রভাব রয়েছে, সেই কুপ্রভাব ধীরে ধীরে অবশ্য অবশ্যভাবে শুভত্বের দিকে যাবে এবং জীবনে আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেনই পারবেন। টানা 2 সপ্তাহ সৌর কিরণ পৃথিবীর বুকে পড়ার আগে আপনার শরীরে যদি রবির রশ্মির ছোঁয়া লাগাতে পারেন টানা 2 সপ্তাহ বা যতদিন পারবেন, তত বেশি আপনি রবির গ্রহের অশুভ প্রভাব কাটিয়ে রবির শুভত্ব আপনি পাবেন। তার ফলে জীবনের প্রত্যেকটা স্টেপে আপনি এগিয়ে যেতে থাকবেন। যে কোনো সেক্টরে আপনি শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারবেন। মান, যশ, খ্যাতি, প্রভাব প্রতিবৃদ্ধি পাবে। যে সরকারি চাকরি পেতে পেতেও পাচ্ছেন না, তার সরকারি চাকরি হবে। যার ব্যবসা দীর্ঘদিন বন্ধ যাচ্ছে, তার ব্যবসায় সফলতা আসবে। সমস্ত বিষয়েই আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। আরেকটি বিষয়ের কথা বলবো, আপনি দৈনিক একটি করে পান সেবন করুন, অন্তত একটি করে, দুটি, তিনটি, চারটি করে যদি পান চিবিয়ে খেতে পারেন, হ্যাঁ, তবে ছিঁড়ে খাবেন না, বোটা সমেত সমস্ত পানটা খাবেন। রবির অশুভ প্রভাব আপনার জীবন থেকে ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। আপনি ভাবছেন এ আবার কেমন কথা? একদমই বাস্তব কথা। কারণ এই পান পাতার মধ্যেই রয়েছে সূর্যের আলো শোষণ করার বিশেষ ক্ষমতা। পানের বরজ, অর্থাৎ যেখানে পান চাষ হয়, পানের যে বাগান, তাকে পানের বরজ বলে। পানের বরজে কোনো রকমভাবে সূর্যের আলো ঢুকতে দেওয়া হয় না। পাটকাঠি বা চেঁচাড়ি বা খড় দিয়ে চারিদিকটা ঘিরে রাখা হয়, ওপরটা ছাউনি দিয়ে ঘিরে রাখা হয়। কারণ সূর্যের আলো ঢুকলে পরে অতিরিক্ত সূর্যের আলোতে পান গাছ মারা যায়। তাই পান পাতার মধ্যে রয়েছে সূর্যের আলো শোষণ করার ক্ষমতা। গাছের পাতায় যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হয়, সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য সূর্যের আলো দরকার পড়ে। আর এই সূর্যের আলো অন্যান্য গাছেদের মধ্যে সরাসরি প্রবেশ করতে হয়। মানুষের দেহ সরাসরি টাচ করলে তবেই ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু একমাত্র পান গাছের পাতার মধ্যেই রয়েছে অলৌকিক ক্ষমতা সূর্য শক্তিকে গ্রহণ করবা। প্রচুর সূর্যের কিরণ ওই অল্প ছায়ার মধ্যে দিয়েই শোষণ করতে পারে। এই পান পাতার মধ্যে প্রচুর পরিমাণে সূর্যের প্রভাব বা তেজ সঞ্চিত রয়েছে, সেটা আপনার শরীরে প্রবেশ করান পান পাতার মাধ্যমে।
আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়ে গবেষণা করবার, আপনি যদি স্টুডেন্ট হন বা যে কোনো জগতের কাজের সাথে যুক্ত আছেন, সমস্ত ব্যাপারেই মেধা বৃদ্ধি পাবে। মেধা বা মেরিট বৃদ্ধি পেলে পরেই গবেষণার জগৎ থেকে শুরু করে নতুন নতুন সৃষ্টির দিগন্ত চলে যাবেন। মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, শ্রেষ্ঠ ব্যক্তিতে আপনি পরিণত হবেন যে যে সেক্টরেই আছেন। এই বিষয়ে একটি ছোট্ট কথা বলবো। পান পাতার মাঝখানের শিরাটা বোটার সমেত খাবেন, এটা ছিঁড়ে ফেললে পরে কি পান পাতার যে শক্তির কথা বললাম, যে গুণাবলীর কথা বললাম, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই বিষয়ে একটি ছোট্ট গল্প আছে, কেন নষ্ট হয়ে যাবে। যখন ভীম এবং জরাসন্ধের মধ্যে যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধ টানা 10 দিন ব্যাপী চলতে থাকছে, কেউ কাউকেই পরাজিত করতে পারছে না। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন এ তো মহা বিপদ, জরাসন্ধকে পরাস্ত করতেই হবে, কারণ কৃষ্ণের প্রচণ্ড বিরোধী এবং অনাচারী দুষ্টাচারী ছিল এই জরাসন্ধ। কৃষ্ণ একটি পান পাতা নিলেন এবং সেই পানটিকে তার মাঝ বরাবর ছিঁড়ে দু টুকরো করে ফেললেন। ভীম এটা দেখতে পেয়ে ইঙ্গিতটা খুব ভালোভাবে বুঝতে পারলেন এবং তখনই চকিতেই ভীম জরাসন্ধের দুটো পা ধরে ছিঁড়ে ফেলে দিলেন এবং জরাসন্ধ শেষ হয়ে গেল, খতম হয়ে গেল। তো যে তিনটি বিষয়ের কথা বললাম, এই তিনটি বিষয়ই যদি আপনারা রবি গ্রহের প্রতিকারের জন্য করতে পারেন তো অতীব শুভ। আপনার রবির অশুভ প্রভাব কেটে গিয়ে শুভত্বের দিকে আপনারা চলে যাবেন। মান যশ খ্যাতি প্রতিভা প্রতিপত্তি শারীরিক সুস্থতা দৃঢ়তা বুদ্ধিমত্তা সমস্ত বিষয়ে বৃদ্ধি পাবে। এবং যদি একটি বা দুটিও দীর্ঘদিন করতে পারেন, ভীষণ সফলতা পাবে। এই তিনটি ক্রিয়া যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মেনে চলতে পারেন, বন্ধুরা, আপনার জীবনে অবশ্য অবশ্য জীবনের প্রত্যেকটা সেক্টরেই সফলতা আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকারে আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।